আপনি রাজনীতি করেন কেন মসজিদে বৈশা কোন দল করেন আমি কোনো দলের সাথে যুক্ত নই আর আমি তো কোনো মসজিদে রাজনীতি করি না রাজনীতি করেন না আমাকে ধুনু ফুনু বুঝান আপনি গত জুমায় কি বয়ান দিচ্ছেন গত জুমায় মানুষের সম্পদ আত্মসাৎ চাঁদাবাজি সংক্রান্ত আর ইসলামের বিধান এবং বিচার এসব নিয়ে আপনার চাঁদাবাজি নিয়ে বয়ান দিতে কে কইছে কমিটির কেউ কইছে না না কমিটির কেউ বলেন আমি বয়ান দিয়েছি আপনি নিজেই বয়ান দিছেন জি রোজা নামাজ হজ যাকাত এত কিছু থাকতে আপনি চাদাবাজি নিয়ে বয়ন দিছেন কেন কেন চাদাবাজি তো একটা সমসাময়িক বিষয় আর তাছাড়া এখন তো মোবাইল খুললেই চাদাবাজি সব নিউজ আসে আর ওই যে এই যে আমাদের বাজারে সেখানে তো চাদাবাজি আমাদের বাজারে চাদাবাজি আপনি কি বলল আরে আমি নিজেই তো করেন না ফাজলামি করেন মসজিদে বসে মিথ্যা বয়ান দেন আর পাবলিকের উষ্ট হয়ে এত পাওয়ার কই পান আপনি? হ্যাঁ? আমার নির্বাচনী লেখা চাতাবাজি হয় কেউ বলতে পারবে? এই তোমরা কেউ শুনছো? এই তোমরা শুনছো কেউ? কেউ জানে না আপনি শুধু একা জানেন এই বাজারে চাতাবাজি হয়। আমি কেন শুধু? সবাই জানে। আপনারা ওই যে ওই যে ওই তুমি তো পুরো একটা বেয়াদব। তুমি প্রথম থেকে বেয়াদবি করতেই আসছো করতেই আসছো। আলম মানুষ থাকবে নরম তা না। এ কি? যদি রাজনীতি করতেই হয় মসজিদ থেকে বের হই তারপর রাজনীতি হক কথা বললে কোরআনের কথা বললে যদি রাজনীতি হয়

এইবার বুঝলাম ইমাম সাহেব এত সাহস কই পায় সাহস কই পায় মানে এটা কোন ধরনের কথা হ্যাঁ ইমাম শব্দের অর্থ হলো নেতা নেতায় যদি সাহস করে কথাই না বলতে পারে তাহলে কিসের নেতা আর কিসের ইমাম হ্যাঁ প্রথম থেকে চুপ ছিলাম কিচ্ছু কই নাই কারণ আমাদের নেতা কথা বলতেছিল চাচা হুজুরের নেতা বানাই ফলাইলেন যাদের সভ্যতা আছে সততা আছে তাদের তো নেতা বানানো উচিত তাই না বুঝছি চাচা বাতাস কোন দিক দিয়ে কোন দিকে যায় আমরা নির্বাচন তাই কিছু বললাম না হাইকমান্ডেরও নির্দেশ চুখ থাকার জন্য তাই ধৈর্য করলাম আপনার হাইকমান্ড কমান্ড কি বলেছে আমি জানি না তবে আমার হাইকমান্ড কমান্ড কি বলছে জানেন আপনার হাইকমান্ড কমান্ড বলেন আপনি হাইকমান্ড কমান্ড কি বলে কুনতুম খায়রা উম্মাতিন উক্বরিজা লিন নাস তামুরুনা বিল মারুফ ফাতানহু আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠ জাতি মানুষের কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজ থেকে দূরে থাকবে তাইলে আপনি আর থামবেন না ওই এই যাইবেন সব কথা আমি বলে যাব ইমাম হিসাবে এটা আমার দায়িত্ব এটা আমার নাগরিক অধিকার হুজুর আমাকে অধিকার আছে সামনে নির্বাচন তাই চাচা বুঝিয়া লাইছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ এই সামনে চল ওরা আয় সামনের আয় এই এই ইউনিটের ইয়া সভাপতি কে আমি ভাই তুই শোন এই হুজুরের পিছনে লাগিয়ে থাক পাঁচ অক্ত নামাজ হুজুরের পিছনে পড়বি ঠিক আছে হুজুরে কি বয়ান দেয় কার সাথে কি কথা কয় সবকিছু আমার টাইম টু টাইম জানাবি ভাই আমার তো ওযু গোসল নামাজ রাখ বেটা তোর ওযু গোসল ওযু গোসল কিচ্ছু লাগবে না সব সময় তুই পাঁচ অক্ত নামাজ পড়বি ওনার পিছনে আর কি কথা বলে আমারে জানা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ খেয়াল রাখিস ঠিক আছে আল্লাহ হাফেজ আপনি কি চান দেশটা এইভাবেই চলুক না পরিবর্তন চান পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে